হাই, অ্যালোভেরা গাছের সম্পূর্ণ যত্ন নিয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা, অ্যালোভেরা একটি মরু প্রজাতির গাছ। এই অ্যালোভেরার 3 থেকে 4 ঘন্টা যদি আপনারা রোদ্রে রাখেন, এর সম্পূর্ণ পাতা সবুজ থাকবে আর ভিতরে গাছের যে জেল তৈরি হয় খুব ভালোভাবে হবে। প্রথমত বলে রাখি, অ্যালোভেরা একটি ঔষধি গুণাগুণ গাছ। এই গাছটি বাড়িতে থাকলে বিভিন্ন উপকারে লাগে, আর এর বাংলায় ঘৃতকুমারী বলে। বন্ধুরা, এটা যেহেতু মরু প্রজাতির গাছ, এই জন্য 3 থেকে 4 ঘন্টা রৌদ্রে রাখলে গাছের গ্রোথ আর লুক ভালো থাকে। যদি আপনারা এই গাছটিকে সারাদিনের জন্য রৌদ্রে রাখেন গ্রীষ্মকালে, তখন কিন্তু গাছ মেরুন কালার বা খয়েরি খয়েরি কালার হয়ে যাবে। এতে ভয় পাওয়ার কিছু নেই। গাছটিকে নিয়ে যদি আপনারা ছায়াযুক্ত জায়গায় রাখেন, একটু কম রৌদ্র লাগবে, তো গাছ আবার সুস্থ সতেজ হয়ে উঠবে। আর যখন দেখছেন গাছের পাতাগুলো নেতিয়ে পড়ছে, তখন ভাববেন এখানে অনেক বেশি জল দেয়া হয়ে গেছে। তো বন্ধুরা, 1 নম্বর গেল গাছটা কিভাবে রাখবেন। 2 নম্বরত, গাছটি বসানোর পরে অনেকেরই মারা যায়, কি কারণ? কারণ একটাই, গাছের গোড়ায় অতিরিক্ত মাটির নিচে দিয়ে দেওয়ার কারণে গাছটি মারা যায়। গাছের যে শিকড় আর একটা লম্বা কাণ্ড তৈরি হয়, তার থেকে আর পাতার ডিস্টেন্স মাটিতে বসাতে হবে।
গাছটিকে
যদি এই পদ্ধতিতে গাছটি বসানো যায় তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবার বন্ধুরা, এই গাছটি 2 থেকে 3 মাসের মধ্যে অসংখ্য বেবি প্ল্যান্ট দেয়। তো আপনারা যদি বড় টবে দেন, চান যে প্রত্যেকটা গাছ একসাথে গ্রো করবেন, রাখতে পারেন। আর যদি ভাবেন গাছটি বেশ বড় করবেন আর তার পাতাগুলো অনেকটা চওড়া চওড়া বড় করবেন, বেশি জেল পাবেন, তার জন্যে আপনাদের বেবি প্ল্যান্টগুলোকে তুলে অন্যত্র রিপোর্টিং করতে হবে। এছাড়া বন্ধুরা, আপনাদের মাটির যদি গাছের মাটির ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো থাকে আর রেগুলার যদি জলটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়, তাহলে আপনারা গাছে জল প্রতিদিন দিতে পারেন। এছাড়া আপনাদের ড্রেনেজ ব্যবস্থার উপর নির্ভর করে মাটি চেক করে অ্যালোভেরা গাছে জল দিতে হবে। অনেকেই ভাবেন অ্যালোভেরা গাছের মধ্যে অনেকটাই জল আছে, এটা যেহেতু জেল পদার্থ, তাহলে জল কম দিতে হবে, না এর চাহিদা অনুযায়ী বুঝে আপনাদের জল দিতে হবে। এই অ্যালোভেরা গাছটির বয়স কিন্তু বেশি না, মাত্র 5 মাস। আমি তার মধ্যে দেখুন এতগুলো চারা গাছ গোড়ায় জন্মেছিল, সেগুলোকে তুললাম। আর আমার কাছে এখনও অনেক মাদার প্লান্ট আছে, সেগুলো কোনো একটা সময় আপনাদের। বন্ধুরা, আজকের মতো এইটুকু। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের ছাদ বাগানে অনেক অনেক গাছ লাগাবেন। আর আজকে আমার যারা নতুন বন্ধু, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কাদের কাদের বাড়ি অ্যালোভেরা গাছ আছে আর তাদেরটা কীভাবে পরিচর্যা করছেন। টাটা।